আমাদের দেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করে করতে আমরা দেখেছি। এ দেশ বাংলাদেশটা একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে ফার্স্ট বানিয়েছে। আমরা রাজনীতি এর লক্ষ্য উদ্দেশ্য হলো দেশের জন্যে, মানুষের জন্যে কল্যাণ বয়ে আসবে এবং কল্যাণ নিয়ে আসবে। কিন্তু আপনি যদি মাদার গাছ লাগিয়ে আম খেতে চান, কখনোই মাদার গাছ থেকে আম পাওয়ার আশা করা যায় না। বাংলাদেশ স্বাধীনতার বয়স তেপ্পান্ন বছর শেষ হলো, চুয়ান্ন বছরে পড়েছে। যাদের মাধ্যমে দেশটা চলেছিল, এদের মাধ্যমে আমরা কি পেয়েছি নতুনভাবে আলোচনা করে আর অত বলা দরকার হয় না বিধায় একটা শুধুমাত্র স্মরণ করায় দিতে চাই। এদের পরিচালনায় হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোল সন্তান হারা হয়েছে। আমরা এদের পরিচালনায় আমাদের দেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করে করতে আমরা দেখেছি। এর পরিবর্তন আমাদের কি করতে হবে? আপনারা দেখেছেন যে পাঁচই আগস্টের পরে আমাদের বাংলাদেশের এখন যে অবস্থা বা যে পরিবেশ তৈরি হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে সাধারণ মানুষ এবং সর্বশ্রেণীর মানুষের মনের মধ্যে একটা আসর আশার আলো আলো জেগেছে যে এখন আমাদেরকে পরিবর্তন করতে হবে। এখন বিগত দিনের যাদের ইতিহাস আমাদের দেশ পরিচালনায় নতুনভাবে আমাদেরকে তারা আর নতুন কোনো আশা দেখাবে বা আশা আমাদেরকে বাস্তবায়ন করার মতো পরিবেশ করতে পারবে, এটা তো আমরা পাঁচই আগস্টের পরে সরকার গঠন করার আগেই আমরা দেখে ফেলেছি। নতুনভাবে দেখার আর কিছু আছে বলে আমার মনে হয় না। সেই হিসাবে আমি বলবো, আসেন এই দেশ যারা আমরা ভালোবাসি, যারা আমরা মুসলমান ইসলামকে ভালোবাসি, যারা আমরা মানবতার পক্ষে অবস্থান তৈরি করেছি, আমরা সবাই একাত্রিত হয়ে এই অবস্থার পরিবর্তন দেশের জন্যে আমি আহ্বান করব, আসেন এই শান্তি একমাত্র যে নীতি আদর্শ তার নাম হলো ইসলাম। ইসলাম নীতি আদর্শের মধ্যে আমাদের মহাসচিব বলেছেন যে বাংলাদেশের হিন্দু মহাজোটের যে মহাসচিব তিনি বলেছিলেন একাত্তর থেকে শুরু করে ইসলামী আন্দোলনের ব্যাপারে তিনি বলেছেন কথা কাজের মিল পাই পীর সাহেব চরমোনাই। আব্বাজান রহমতুল্লাহ আলাই, দাদাজান রহমতুল্লাহ আলাই থেকে তিনি এই ইতিহাস টেনে নিয়েছে নিয়ে আসছেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসেন যদি আমাদের দেশে কোনো ভালো কিছু আমরা চাই তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদেরকে পরিবর্তনের জন্য চেষ্টা করতে হবে। গতানুগতিক ধারায় যদি আমরা চলতে থাকি তাহলে আমাদের নিজেদের পায়ে একটা গ্রাম্য কথা আছে, কুড়াল মারা।
এই কুড়াল নিজেদের পায়ে নিজেরাই মারব, আসলে ভালো কিছু আশা আমরা আসলে করতেও পারবো না, দেখতেও পারবো না। সেই হিসাবে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা সুন্দর সম্মেলন করেছেন। বিগত